হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Baby Lifestyle ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানাই। তো আজকে সকাল সকাল একটুখানি আমার বাগানে ফুল দুটো দেখালাম, কি সুন্দর লাগছে ফুল দুটো, তাই একটু শেয়ার করলাম। ওই দুটো ফুলেই ফুটছে, মানে মানে ফোটা শেষ হয় না আর কি, শেষ হতেই আবার ফুটে, তো ভালো লাগে আর কি ফুলটা। তো বন্ধুরা আজকে বিশেষ কিছু শেয়ার করব না, তো আমি খালি আজকে রান্না বান্নাই শেয়ার করবো আর কি। তো সকালে দেখো আমি পরোটা বানাইলাম, ছেলের জন্য টিফিনে বানিয়ে দিলাম। ও তো ছেলেকে স্কুল পাঠিয়ে তারপরে আমি বানানো শুরু করলাম। তো ওকে পাঠিয়ে মানে আটটা পনেরোতে স্কুল চলে গেছে। তারপরে আমি এখানে সাড়ে সাড়ে আটটার দিকে আর কি শুরু করে দিলাম বানানো, কারণ আমার বর আর আমি খাবো দুজনে মিলে। তো চলো বানিয়ে নিই। আমি কিভাবে বানাইলাম আলুর পুরটা তোমাদেরকে শেয়ার করছি। আমি যেভাবে বানাই ওইভাবে আর কি তোমাদেরকে শেয়ার করছি। তো প্রথমে আলুর পুর বানানোর জন্য পেঁয়াজটাকে একটুখানি ফ্রাই করে নিয়েছি। মানে প্রথমে তেলের মধ্যে কড়াইতে একটুখানি ঘি অথবা সাদা তেল দিয়ে ওখানে আর কি হিং আর জোয়ান দিয়ে তারপরে পেঁয়াজ কুচি দিয়ে একটু ফ্রাই করে তারপরে কাঁচা লঙ্কা কুচি দিয়ে হালকা সফট হবে তখনই নেমে নিতে নামিয়ে নিতে হবে। তারপরে ধনেপাতা কুচি দিয়ে আর তারপরে আলুর সঙ্গে পুরো একদম সিদ্ধ করা ছিল আলু, আমি আগে সিদ্ধ করে রেখেছি। তো আলুর সঙ্গে পুরো একদম মেখে নিয়েছি। মেখে নিয়ে তারপরে এদিকে আমার আটা মাখাই ছিল, মাখিয়ে রেখেছিলাম, তো জানোই টিফিনে বানিয়ে দিয়েছি যেহেতু। তো এদিকে আমি একটু মানে ছোটো ছোটো ডো করে, মানে ছোটো ছোটো কি একটু বড়ই করেছি, কারণ আলুর উপর ঢুকবে, একটু বড়ই করতে হবে। তো বড় করে ইয়ে করে বাটির মতো মানে গাড্ডা করে ওখানে আর কি পুরটা ভরাই দিয়ে তারপরে আমি বেলতেছি। তো দেখো একটাও ফাটেনি, সবগুলো একদম ডিমের মতো ফুল ছিল। তো ভালোই হচ্ছে। মানে কোনো কোনো সময় না মানে হয় না আর কি, কোনো কোনো সময় ফুলে না, তখন খারাপ লাগে। যখন ফুলে একদম মনটা খুশি লাগে আর কি, বানাতে বানানোর ইচ্ছা করে। তো মানে ভালো করে আমি হাত দিয়ে নাড়ছি না, একদম চামচ দিয়ে ভালো করে ঢুকাই দিচ্ছি, তারপরে আর কি জয়েন করে দিচ্ছি। তো তোমরা কীভাবে বানাও অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। তো আমি তো এইভাবে বানাই। তো ফাটবে না কখন, যদি তোমরা আটার আটার ডোটা অনেকক্ষণ আর কি মেখে রাখো তাহলে আর কি ফুলেও ভালো আর ফাটেও না আর কি। তো বেলার সময় একটুখানি সাবধানে বেলতে লাগে, মানে খুব তাড়াতাড়ি করে বেলা যাবে না, নাহলে ফেটে যাওয়ার চান্স থাকে। তো চলো একে একে আমি সবগুলো বানিয়ে ফেলি। তো আমার সবগুলো বানানো হয়ে গেছে, একদম ছটা বানাইলাম। বর খাবে তিন চারটা মতো, আমি দু তিনটা খাবো বাস, মানে ছটাই দুজনে ভাগ ভাগ করে খাবো। এইদিকে দেখো একটুখানি শেয়ার করছি তোমাদেরকে, মানে আমাদের ওই যে কোনার বিল্ডিংটার একজন আর কি নিচের ফ্যামিলি আর কি চলে যাবে আর কি, চলে যাচ্ছে। তোমাদের আগের ভিডিও বলেছিলাম একজন চলে যাবে, তো আজকে ও সকাল সকাল চলে যাচ্ছে। তো ওখান ওর ওখানে একটুখানি দেখা করতে যাব, সেজন্য একটুখানি ভিডিও করলাম তোমাদেরকে। চলো। তারপরে বন্ধুরা একদম চলে আসলাম রাতের বেলা। তো তোমাদেরকে বললাম না খালি রান্না বান্নাই শেয়ার করবো আমি, আর মানে মানে কাজের ব্লগ আর দেখাইলাম না আর কি, মানে সারাদিনের ব্লগ। তো আজকে রান্না বান্নাই শুরু করতেছি। তো দুপুরবেলা আমি পালং মানে পুরো একদম মিক্স সবজি একটা বানিয়েছি পালং দিয়ে, আর হ্যাঁ কী বানিয়েছি, হ্যাঁ লাই পাতার ভাজি বানিয়েছি, এটুকুই আর কি, ডাল টাল বানাইনি। তো মাছটা ছিল দুই তিন দিন আগের মাছ এটা, তো ফ্রিজে ছিল, তো ফ্রিজ থেকে নিয়ে আসলাম। আমার পাশের একটা পড়োশির ফ্রিজে রেখেছিলাম, তো আজকে নিয়ে আসলাম, নিয়ে এসে তো ফ্রাই করলাম আজকে বানাবো জন্য। তো রাতের বেলা তো আর ওগুলো সবজি খেতে ইচ্ছা করছিল না, মানে সবজি আছে একটুখানি, তো ওই জন্য একটা মাছের মাছটাই বানিয়ে ফেলি। তো প্রথমে তেল মাছটা ভেজে নিয়েছি, তারপরে তেল দিয়ে তেলের মধ্যে আদা রসুন কুচি দিয়ে একটুখানি ফ্রাই করে তারপরে এই যে পেঁয়াজ কুচি দিলাম একটু অন্য স্টাইলে। প্রথমে আমি প্রত্যেক যখনই বানাই প্রথমে পেঁয়াজ কুচি দিই, তো আজকে না রসুন আর আদা কুচি কেন দিলাম তো তোমাদেরকে পরে বলছি। তো এখানে নমক দিলাম একটু ফ্রাই হওয়ার পরে, তো ভালো করে কষি, যখন একদম ব্রাউন হয়ে গেলো মানে পেঁয়াজ কুচিগুলো, তখন আর কি টমেটো পিউরিটা দিয়ে দিলাম। তারপরে একে একে সব মশলা দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। তো তারপরে একটুখানি জল দিয়ে ভালো করে একটু কষিয়ে নেবো। তো আমার এদিকে মশলা দিতে দিতে একটুখানি পুড়ে গেছে আর কি, কালো কালো হয়ে গেছে। তো একটু মিক্স করে দিলাম, হয়ে যাবে। একটু জল দিয়ে একটু ভালো করে আমি মানে কষাবো আর কি মশলাটাকে। তো ঢাকা দিলাম, ঢাকা দিয়ে একটু ভালো করে কষিয়ে, তো আমার কষা হয়ে গেল। এখন ওই যে আলুগুলো ভেজে রেখেছিলাম, আলুটা দিয়ে দিলাম। আলুটা আসলে এটা হচ্ছে দুপুরবেলা আলু বেঁচে গেছিলো, তাই একটু ভেজে মাছের মধ্যে দিয়ে দিলাম। আমার কষা হয়ে গেলো, জল দিয়ে দিলাম একটু, জলের জল অনুসারে আর কি লবণটা দিলাম। তো জলটা ফুটতেই আমি এখন এখানে দিয়ে দিলাম মাছ। তার মধ্যেই জল ফোটার মধ্যেই ওখানে আমি একটা দুটো আল এলাচ আর কি থেতো করে দিয়েছি। আমার তো শিলপাটা নেই, তো এইভাবে আর কি থেতো করে দিয়েছি। তো তারপরে তিন চার মিনিটের মতো মাছটা ফুটিয়ে তারপরে এই যে গরম মশলা গুঁড়ো দিচ্ছি, তারপরে ধনেপাতা কুচি দিয়ে বাস নামিয়ে ফেলবো। মানে ধনেপাতা কুচি দিয়ে তারপরে আবার লেবু দেখতে থাকো আমি দিচ্ছি। বন্ধুরা ফার্স্ট জানুয়ারির দিনে একটা মণিপুরি দিদি এইভাবে বানিয়েছে, তো তাই তোমাদেরকে শেয়ার করলাম। তো কেমন লাগলো কমেন্ট করে বলো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুদেরকে। এই যে দেখো আমি লেবু খোসাটাকে কুচি কুচি ছোটো ছোটো কুচি কুচি করে দিচ্ছি, মানে ভালো লাগে আর কি, লেবুর খোসার সেন্টটা আসবে, ভালো লাগে আর কি। তো লেবুর খোসাটা একটু ছোটো ছোটো কুচি কুচি করে দিচ্ছি, তারপরে একটুখানি লেবু আর কি রসটা চিপে দেবো আর কি, বের করে দেবো।
তো রসটা চেপার সময় আর কি যে গ্যাসটাকে অফ করে দিলাম, নাহলে কেমন যেন হয়, তেতো হয় না কি হয় সেজন্য। তো আমার হয়ে গেছে রান্না, একদম মাছের তেলেই মাছ রান্না হয়ে গেছে। অল্পটুক খালি তেল দিছি, মানে মাছটার অনেক তেল তো, রূপচাঁদা মাছের খুবই তেল।